শুভ সকাল সবাইকে। সকাল থেকে ব্লগটি স্টার্ট করছি। ঢাকা শহরে কাঁঠালের থেকে কাঁঠালের বিচির দামই অনেক বেশি। 1 কেজি বিচি 100 টাকা করে, আর এই কাঁঠালটা নিয়েছে 70 টাকা। তো কাঁঠালও খেতে পারবো, সাথে বিচিও হবে, তো দুটোই আর কি লাভ। বিচি না কিনে কাঁঠাল কিনলে ভালো হয়, কাঁঠালও খাওয়া যাবে সাথে বিচিগুলাও। আর এই যে এবছর এটা প্রথম কাঁঠাল খেলাম, মাশাআল্লাহ কাঁঠালটা অনেক ভালো। ছোট হলেও কিন্তু কোষগুলো ভালো ছিল, শক্ত ছিল। তো কচকচা যে কোষ কাঁঠালের, সেটা আমার অনেক বেশি পছন্দ। আর আমাদের অঞ্চলে জামালপুরে তো অনেক কাঁঠাল হয়।
যেটা এই যে এগুলো কিন্তু পানিতেও খুব ভালো হয়।
মা, এটা বড় হয়ে যায় না?
আর এই যে এ পাশে যেটা আছে এটা হচ্ছে হলুদের মধ্যে আর কি সবুজ আছে।
মা,
এই দেখেন দুইটা প্লাস্টিকের গুলো হলে তো ভালোই হতো, কিন্তু বাস্তবগুলো আর কি বেশি সুন্দর দেখায়, যেগুলো রিয়েল।
এই দেখ,
এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল, এই হচ্ছে ড্রেসিং টেবিলের অবস্থা।
হ্যালো গাইস, দেখছেন পুরো ঘরটা এরকম করে রাখতে হবে।
আরেকটা আছে এই যে, এটা হচ্ছে বেসিনের সামনে, এটাও সবুজ। আমি এখন রান্না করব, মাছ ভাজবো প্রথমে। মাছ ভাজার জন্য তাই হচ্ছে তেল দিয়ে নিচ্ছি। আরেকটা জিনিস দেখাই, এই যে আরেকটা মানি প্ল্যান্ট, এটাও কিন্তু মানি প্ল্যান্ট গাছ। আর এটা হচ্ছে মেহেদি গাছ। মেহেদি গাছটা আমি হচ্ছে আমার ভাবিকে দিব, এখানে হবে না জানি। যাই হোক, এই গাছগুলো কেমন হয়েছে কিন্তু জানাতে পারেন আপনারা। এই দেখেন গাছটা।
মা,
আজকে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আর আলু দিয়ে।
এখন মাছগুলো ভাজতে বসাই দিয়ে দিয়েছি, মাছগুলো হতে থাকুক। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। আর চলে আসলাম এখন বেগুনগুলো ধুয়ে রেখে দিব। বেগুনগুলোকে আমি ভালো করে কেটে পানিতে ভিজিয়ে রাখছি যাতে করে কষগুলো উঠে যায়। তারপরে এর তো এ পাশে আসছি হচ্ছে কলার থুর কাটার জন্য। থুরগুলো আম্মা বাইসে দিতেছে, মাঝখানের যে শক্ত একটা ইয়ে থাকে ওটা ফেলে দিচ্ছে। আর আমি হচ্ছে এগুলোকে কুচি কুচি করে নিতেছি।
তো এগুলাকে বউয়ের বাসাতে কলার মোচা বলে, আর আপনাদের অঞ্চলে এগুলাকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা এগুলোকে থোর বলি, আমাদের অঞ্চলে আর কি থোর বলে জামালপুরে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন সবগুলো মোচায় আর কি ভালো করে কেটে তারপরে পানি দিয়ে একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে থোরটা। থোরটা খেতে অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল।